biker ভাইদের জন্য একটি জরুরি সতর্কবার্তা। যারা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ব্যবহার করে যাতায়াত করে থাকেন, বিশেষ করে রাতের বেলা যারা drive করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। রাতের বেলা যারা drive করে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে অথবা বান্দরবান অথবা কক্সবাজারে রওনা হবেন, খুবই সাবধানতার সাথে এবং প্রখর দৃষ্টি দিয়ে বাইক drive করবেন, অন্যথায় কিন্তু আপনি বিপদের সম্মুখীন হইতে পারেন। কারণ কুমিল্লার পর থেকে চট্টগ্রাম পর্যন্ত অনেক ছোট বড় গর্তে সারা রাস্তা গর্ত, একটু পরপরই গর্ত। আপনি যখন আপনার বাইক যখন 70 অথবা 60 প্লাস স্পিড, তখন কিন্তু আপনার একটু অসাবধানতার কারণে আপনার বাইকের চাকা স্লিপ করতে পারে, বাইক লাফায় উঠতে পারে। তো সুতরাং আপনারা সাবধানের সাথে বাইক চালাবেন, কোনো দুর্ঘটনা যেন না ঘটে। একটু সচেতন, একটু স্পিড কমায় বাইক চালাবেন। এই রাস্তা কবে ঠিক হবে আসলে আমাদের জানা নেই, তবে আমাদের দাবি এই রাস্তাটা যেন দ্রুত ঠিক করে দেয়া হয়। আন্তর্জাতিক মানের একটা রাস্তা, যেই রাস্তা দিয়ে বাংলাদেশের পণ্য আমদানি এবং রপ্তানি করা হয়, এইরকম মানের একটা রাস্তা, এইরকম অবস্থা। তো আমরা যারা বাইক drive করে থাকি, তো দুই চাকার গাড়ি, তো দুই চাকার গাড়ি কিন্তু বেশি accident করার সম্ভাবনা থাকে। তো সুতরাং আপনারা যখনই এখান দিয়ে যাতায়াত করবেন রাতের বেলা বিশেষ করে, দিনের বেলা একটু অসুবিধা কম হয়, কারণ দিনের বেলা হচ্ছে গর্তগুলো দেখা যায়, আর রাতের বেলা আপনি বেশি দূরে দেখতে পাবেন না, কিন্তু আপনার বাইকের স্পিড থাকবে তখন হাই, যা 60 70 80 এরকম থাকবে। তো যখন আপনি 60 70 থাকবে আপনার সামনে কিন্তু তখন ট্রাকে, রাতের বেলা বিশেষ করে রাতের বেলা হচ্ছে পুরো রাস্তায় ট্রাকে ভর্তি থাকে। তো আপনি আসলে ট্রাকের পিছনে পিছনে গেলেও হঠাৎ করে দেখবেন যে আপনার সামনে হঠাৎ করে গর্ত চলে আসছে, আপনি বুঝতেও পারবেন না। তো একটু সাবধানতার সাথে আপনারা বাইক চালাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। তো সুতরাং আপনারা এই বিষয়টা মাথায় নিয়ে বাইক drive করবেন।